ডক্টর মোহাম্মদ ইউনুসের বাংলাদেশীয় উপদেষ্টা এবং কর্মকাণ্ডে জড়িত যারা তাদের ঘুম হারাম বিদায় বেলায় অপরাধের দায় থেকে পরিত্রাণ পাওয়ার জন্য কোন আইনি সুরক্ষা খুঁজে পাননি ইউনুস সরকার সর্বশেষ পরিস্থিতি এটাই বাংলাদেশে যদি আওয়ামী লীগবিহীন কোনো নির্বাচন হয় সেই নির্বাচনকে তারা সমর্থন দেবেন না এবং সেই নির্বাচনকে একটি বৈধ সরকার বলে নির্বাচনের মাধ্যমে যে সরকার আসবে সেই সরকারকে বৈধ সরকার বলে স্বীকৃতি দেবে না পৃথিবীর বিশেষ করে আমেরিকায় দিবে না ইউরোপ দিবে না জাপান দেবে না কানাডা দিবে না অস্ট্রেলিয়া দিবে না তারা অলরেডি আওয়ামী লীগের সাথে কথা হয়েছে আওয়ামী লীগের মহল থেকে আমরা যে খবর পেয়েছি যে তারা আওয়ামী লীগকে নিশ্চিত করেছে যে বাংলাদেশে যদি কোনো নির্বাচন হয় সেই নির্বাচনে আওয়ামী লীগের প্রতিনিধিত্ব থাকতে হবে যদি আওয়ামী লীগের প্রতিনিধিত্ব না থাকে যেই সরকার আসবে সেই নির্বাচনের মাধ্যমে সেই সরকারকে স্বীকৃতি দিবে না এবং সেই সরকারের সাথে কোনো রকমের অর্থনৈতিক কর্মকাণ্ডে তারা দ্বিপক্ষীয় চুক্তি করবে না বাংলাদেশে ভোট যারা দেয় এই ভোট দানকারী মানুষদের মধ্যে এককভাবে সবচাইতে বড় যে দলটিকে ভোট দেয় মানুষ সেটি হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগ এটি আমার মুখের কথা নয় বাংলাদেশে উনিশশো সত্তরের নির্বাচন থেকে শুরু করে দুই পর্যন্ত বাংলাদেশে বৈধ অবৈধ সামরিক বেসামরিক তত্ত্বাবধায়ক অতত্ত্বাবধায়ক বা দলীয় সরকারের অধীনে যত নির্বাচন হয়েছে সমস্ত নির্বাচনের ভোটগুলোকে আপনি যোগ করেন বিএনপিরগুলা জাতীয় পার্টির গুলা জামাতেরগুলো অথবা অন্য কোনো দল যোগ করে আপনি যতটা নির্বাচন হয়েছে তত দিয়ে ভাগ দেন ভাগ দিয়ে বিএনপির সাথে জামাতের সাথে কম্পেয়ার করে থাকেন তার মানে হচ্ছে বাংলাদেশে এককভাবে আওয়ামী লীগের সাইতে বেশি ভোট কোনো কালেও কোনো লোক পায়নি কোনো দল পায়নি ভবিষ্যতেও অদূর ভবিষ্যতেও সেটা পাওয়ার কোনো সম্ভাবনা নেই এই বাস্তবতায় ডক্টর ইনুস বাংলাদেশের আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করার পর বাংলাদেশ আওয়ামী লীগের অ্যাবসেন্সে যে নির্বাচনটি করার তিনি চেষ্টা করেছেন সেই নির্বাচনটি ডক্টর পক্ষে করা সম্ভব হচ্ছে না কারণ আন্তর্জাতিক মহল বিশেষ করে বিশেষ করে বিশেষ বিশেষ যে আন্তর্জাতিক সংগঠন আছে আন্তর্জাতিক যে সংস্থা আছে জাতিসংঘ মানবাধিকার কমিশন এবং নাগরিকের জন্য মানে পৃথিবীর যে বড় বড় রাষ্ট্রসমূহ আছে সেই রকম রাষ্ট্রসমূহ ডক্টরিনুসকে সুনির্দিষ্টভাবে জানিয়ে দিয়েছে যে বাংলাদেশে যদি আওয়ামী লীগবিহীন কোনো নির্বাচন হয় সেই নির্বাচনকে তারা সমর্থন দেবেন না এবং সেই নির্বাচনকে একটি বৈধ সরকার বলে নির্বাচনের মাধ্যমে যে সরকার আসবে সেই সরকারকে বৈধ সরকার বলে স্বীকৃতি দেবে না পৃথিবীর বিশেষ করে আমেরিকায় দিবে না ইউরোপ দিবে না জাপান দেবে না কানাডা দিবে না অস্ট্রেলিয়া দিবে না তারা অলরেডি আওয়ামী লীগের সাথে কথা হয়েছে আওয়ামী লীগের উচ্চমহল থেকে আমরা যে খবর পেয়েছি যে তারা আওয়ামী লীগকে নিশ্চিত করেছে যে বাংলাদেশে যদি কোনো নির্বাচন হয় সেই নির্বাচনে আওয়ামী লীগের প্রতিনিধিত্ব থাকতে হবে যদি আওয়ামী লীগের প্রতিনিধিত্ব না থাকে যেই সরকার আসবে সেই নির্বাচনের মাধ্যমে সেই সরকারকে স্বীকৃতি দিবে না এবং সেই সরকারের সাথে কোনো রকমের অর্থনৈতিক কর্মকাণ্ডে তারা দ্বিপক্ষীয় চুক্তি করবে না তার মানেটা এখন বোঝেন বাংলাদেশে আপনি বৈদেশিক বিনিয়োগ বলেন বিদেশ থেকে ঋণ আনতে চান বিদেশের লোক পাঠাতে চান আপনার তো দুই পক্ষীয় একটা সমঝোতা স্মারক স্বাক্ষর হয় এটা চুক্তি হয় এখন যদি সরকারটিকেই যদি কেউ স্বীকার না করে তাহলে ওই সরকারের সাথে কেউ কোনো রকমের চুক্তি করবে না যার ফলে বাংলাদেশ অন্ধকারে নিমজ্জিত হবে আপনারা জানেন আফগানিস্তানে তালেবানকে বলেছিল যে তোমরা যদি নারীর অধিকার নিশ্চিত না করো নারীদের স্কুলে যাওয়া যদি নিশ্চিত না করো নারীদের ভোটাধিকার এবং মানবাধিকার যদি নিশ্চিত না করো তাহলে তালেবান সরকারকে আমরা স্বীকৃতি দেব না পৃথিবীর প্রায় নব্বই শতাংশ দেশ এখনও তালেবান সরকারকে স্বীকৃতি দেয়নি সেখানকার শিশু মৃত্যুর হার পৃথিবীতে আফ্রিকার পরে সবচাইতে বেশি এবং মানুষের মাথাপিছু আয় মাত্র ছয়শো ডলার এই গরিব রাষ্ট্রটির সরকারকে পৃথিবীর বেশিরভাগ রাষ্ট্রই স্বীকৃতি দেয়নি ঠিক তেমনি ডক্টর যদি আওয়ামী লীগকে বাদ দিয়ে কোনো নির্বাচন করেন সেখানে ডক্টর ইনুসের সেই সরকারকে পৃথিবীর কোনো দেশ নির্বাচনটিকে এবং সরকারটিকে বৈধতা দেবে না এই অবস্থায় সাম্প্রতিক সময়ে আমাদের দলের একজন নেতা এবং আওয়ামী লীগের নেত্রী জননেত্রী শেখ হাসিনার ছেলে সজীব আজাদ জয় বলেছেন যে আওয়ামী লীগ ছাড়া কোনো নির্বাচন বাংলাদেশে হবে না এবং আওয়ামী লীগ ছাড়া কোনো নির্বাচন গ্রহণযোগ্য হবে না এবং আওয়ামী লীগকে ভোটে অংশগ্রহণ করতে দিতে হলে এখন থেকে আওয়ামী লীগের কর্মকাণ্ডকে বৈধতা দিতে হবে তা না হলে আওয়ামী লীগ এইরকম অবস্থায় নির্বাচনে করতে পারবে না তাহলে আপনারা বোঝেন এই কথাটির অর্থ কি এবং এখানে একটি এই ভোটের বিষয়টির সাথে আরেকটি বিষয় খুব জড়িত খুব জড়িত বলতে কীরকম দেখেন বাংলাদেশের প্রতিবেশী রাষ্ট্র হচ্ছে ভারত আমাদের অর্থনীতি সামাজিক রাজনীতি অনেক কিছুর সাথে এই ভারতের সম্পর্ক রয়েছে এই দেশটির জন্মের সাথেও ভারত তো জড়িত উনিশশো সালের মহান মুক্তি সংগ্রামে ভারত যদি সহযোগিতা না করত নয় মাসের জায়গায় আমাদেরকে হয়তো নয় বছর যুদ্ধ করতে হতো আমাদের দেশে মাটি পোড়া মাটি আমরা ফেরত পেতাম একটি গাছও থাকতো না অসংখ্য মানুষের মৃত্যু হতো বাড়িঘর পুড়িয়ে ভূমি হয়ে যেত কিন্তু ভারত যখনই আমাদের পাশে এসে দাঁড়িয়েছে আমরা অতি অল্প সময়ের ভিতরে আমরা এই যুদ্ধে জয়লাভ করেছি তার মানে বাংলাদেশের জন্মের সাথে ভারতের যেমন জড়িত পরবর্তীতে গত তিপ্পান্ন বছরে নানান প্রকল্পে ভারত আমাদেরকে সহায়তা দিয়েছে শুধু সহায়তা নয় আমরা যখন বিদ্যুতের আলোর অভাবে ডুবে যাচ্ছিলাম তখন তারা বিদ্যুৎ উৎপাদনে সহযোগিতা করেছে এবং ভারত থেকেও বিদ্যুৎ বাংলাদেশে এসছে ভারতের হলদিয়া পোর্ট ব্যবহার করে আমরা প্রতি বছর পাঁচ হাজার কোটি টাকা বিদেশে রপ্তানি করতাম সাম্প্রতিক ভারত সেটি বন্ধ করে দিয়েছে আমাদের চাল ডাল লবণ তেল চিনি প্রাত্যহিক জীবনে যে প্রয়োজন সেটার বেশিরভাগ সামগ্রী আমরা ভারত থেকে কিনি এখন ভারত আমাদেরকে আমাদের যে আপনারা জানেন যে গার্মেন্টস সামগ্রী এই গার্মেন্টস ম্যানুফ্যাকচারিংটা আমাদের বিদেশে আমরা রপ্তানি করি সত্তর বিলিয়ন আর ভারত থেকে আমরা আট বিলিয়ন এই গার্মেন্টস ম্যানুফ্যাকচারিং তৈরি করার যে কাঁচামাল সেটা আমরা ভারত থেকে নিয়ে আসি এখন ভারত থেকে দিন দিন সেটা না যখন কঠিন হচ্ছে আমাদেরকে দৌড়াতে হচ্ছে চায়না আমাদেরকে দৌড়াতে হচ্ছে আমেরিকা আমাদেরকে দৌড়াতে দৌড়াতে হচ্ছে ইউক্রেন আমাদেরকে দৌড়াতে হচ্ছে আমেরিকায় এর ফলে আমাদের পরিবহন কস্ট বেড়ে যাচ্ছে টোয়েন্টি এবং আমাদের প্রোডাকশান কস্টের সাথে ওই টোয়েন্টি পার্সেন্ট যোগ হয়ে যাচ্ছে যার ফলে আমরা বিশ্ববাজার থেকে ছিটকে যাচ্ছি এই অবস্থায় ভারতের সাথে আমেরিকার যে সম্পর্কটি খারাপ ছিল আমেরিকার সেই সম্পর্কটি এখন টার্নিং নিচ্ছে অর্থাৎ আমেরিকা এখন ভারতের সাথে আবার সম্পর্ক পুনরুদ্ধারের চেষ্টা করছে এবং ডোনাল্ড ট্রাম্প প্রস্তাবও দিয়েছে এবং সেটা আলোচনার ভিত্তিতে চলছে যে ভারতের যে ট্যারিফ সেটিকে পনেরো থেকে বিশ পার্সেন্টের ভিতরে নামিয়ে আনবে এবং ভারতের সম্পর্ক উন্নয়ন হবে আমেরিকার সাথে এবং মোদি এবং ভারত এই আমেরিকার যদি সম্পর্ক আমেরিকার ডোনাল্ড ট্রাম্পের যে সম্পর্ক সেই সম্পর্কের বরফ যেহেতু বলতে শুরু করেছে আপনারা বুঝতেই পারেন দক্ষিণ পূর্ব এশিয়ার এই বিশেষ করে বাংলাদেশ এবং মিয়ানমারের অংশে যদি কোন রকমের কোনো সিদ্ধান্ত নিতে হয় তাহলে ভারতকে কনসার্নটা ভারতের কনসার্নটাকে কনসিডারেশনে নিতে হবে এটি কিন্তু ডোনাল্ড ট্রাম্প ক্লিয়ারলি বলে দিয়েছে আপনি দেখেছেন প্রথম ভিজিটে বলেছে যে প্রাইম মিনিস্টার বাংলাদেশ সম্পর্কে বলবে তিনি বাংলাদেশকে ডিল করছেন লং টাইম তো এখন সেই অবস্থাটা আবার ফিরত আসতেছে এবং আন্তর্জাতিক যত মহল আছে সবাই এবং ভারতের সাথে প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাথে দিল্লিতে দর কষাকষি শুরু করেছেন এবং প্রধানমন্ত্রী শেখ হাসিনা ক্লিয়ার সিগন্যাল পেয়ে গেছেন যে ভারত আমেরিকা ব্রিটেন ইউরোপ এবং অস্ট্রেলিয়া কানাডা নিউজিল্যান্ড সহ পৃথিবীর সভ্য সকল গণতান্ত্রিক দেশ ডক্টর খবর পাঠিয়ে দিয়েছে যে যেভাবেই আপনি নির্বাচন করেন যদি আওয়ামী লীগের নির্বাচনে অংশগ্রহণ করার সুযোগ না থাকে দেশের বিগেস্ট পলিটিক্যাল পার্টি এবং সবচাইতে বড় জনগোষ্ঠীকে যারা নিয়ন্ত্রণ করে এবং বড় জনগোষ্ঠী যাদের সাথে আছে তাদেরকে বাদ দিয়ে সেই নির্বাচনকে আমরা অ্যাকসেপ্ট করব না আপনি জানেন সাম্প্রতিক জায়গা মানে বাংলাদেশের বড় বড় যে উন্নয়ন প্রকল্পগুলো আছে এই উন্নয়ন প্রকল্পে সবচেয়েতে বেশি আমাদেরকে যে টাকা দেয় সেটা হলো জাপানের জাইকা নামে একটি সংস্থা এই সংস্থাটি জানিয়ে দিয়েছে বাংলাদেশে একটি সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে অংশগ্রহণমূলক নির্বাচনের মাধ্যমে পরবর্তী সরকার যদি না আসে সেই পর্যন্ত তারা আর কোনো বিনিয়োগ করবে না আইএমএফ ক্লিয়ারলি জানিয়ে দিয়েছে ডক্টর ইনুসের সরকারের অধীনে তারা আর কোনো টাকা সার দেবে না অর্থাৎ শেখ হাসিনার সাথে যে চুক্তিটি হয়েছিল আইএমএফ আমাদেরকে মানে আমাদের অর্থনীতির স্কিউ এবং আমাদের অর্থনীতিকে স্থিতিশীল রাখার জন্য যে লোন দেওয়ার জন্য প্রতিশ্রুতিবদ্ধ এক এক কিস্তি প্রধানমন্ত্রী শেখ হাসিনার সময় এসেছিল আরেক কিস্তি ডক্টর ইনুসের সময় এসেছিলো কিন্তু এখন তারা বলে দিয়েছে পরবর্তী কিস্তি আর স্যার হবে না যদি না একটি বৈধ সরকার বাংলাদেশের ক্ষমতায় আসে এখন ডক্টর ইনুসকে ভাবতে হবে যে বৈধ সরকার বলতে কি বোঝায় সকল দলের অংশগ্রহণে যদি সরকার না হয় তাহলে আন্তর্জাতিক মহল সেটাকে বৈধ মনে করবে কিনা দেখেন বাংলাদেশে এর আগেও এই বিএনপি ছাড়া বা অন্য দল ছাড়া নির্বাচন হয়েছে কিন্তু সেই ক্ষেত্রে ওইসব দলের নির্বাচনে অংশগ্রহণ করাতে কোনো প্রতিবন্ধকতা ছিল না আপনি নির্বাচনে অংশগ্রহণ করতে পারবেন আপনি স্বেচ্ছায় নির্বাচনে অংশগ্রহণ করেননি তার মানে হচ্ছে আপনি বলেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনার অধীনে নির্বাচন হলে যাবেন না সেই জন্য আপনি যাননি বিএনপিকে কিন্তু আমরা কখনো নির্বাচনে যেতে নিষেধ করিনি বরং চোদ্দো সালে বলা হয়েছিল যে আমরা সমস্ত দলের এই ইয়েদেরকে দিয়ে মানে কনস্টিটিউশনাল যে ইলেকশনের ভিতরে আমাদের যে সংসদ সদস্য আছে সেখান থেকে সদস্যদেরকে দিয়ে একটি সরকার করে দিব তত্ত্বাবধায়ক সরকার নয় সেখানে বিএনপিকে পুলিশ মন্ত্রণালয় দেওয়ারও প্রস্তাব দেওয়া হয়েছিল বিএনপি যায়নি তার মানেটা দাঁড়াচ্ছে কি আগের নির্বাচনে বিএনপিকে অংশ অংশগ্রহণ করার সুযোগ দেওয়া হয়েছিল কিন্তু বিএনপি যায়নি আর এবারের নির্বাচনে আওয়ামী লীগকে অংশগ্রহণ করার সুযোগে দেওয়া হচ্ছে তার মানে এই দুইটা বিষয়ের মধ্যে যে তপাতটা এই জিনিসটা অনেকে হয়তো বুঝতে পারেননি এখন আমি সেই জন্যই এই বিষয়টিকে ব্যাখ্যা করলাম আবারও যে একটি দলকে সুযোগ দেওয়ার পরেও অংশগ্রহণ না করা আর একটি দলকে সুযোগ দেওয়া মানে অংশগ্রহণ করার সুযোগে না দেওয়া এই দুটি জিনিসের মধ্যে ডে অ্যান্ড নাইট তপাত সেই অবস্থায় আন্তর্জাতিক বিশ্ব ক্লিয়ার অবস্থান যে ডক্টর ইনুসের এই নির্বাচনে তারা সমর্থন দেবে না যদি আওয়ামী লীগকে না আসা নিয়ে আসা যায় তাই আপনারা নিশ্চিন্ত থাকেন আগামী নির্বাচনে আমরা নির্বাচনে অংশগ্রহণ করব। এবং আমাদেরকে যথাযথ টাইম দেওয়া হবে আপনারা মাঠে নামবেন বঙ্গবন্ধুর সোনার বাংলায় জাতীয় পতাকা এবং নৌকামার নিয়ে ভোট দেওয়ার জন্য আস্তে আস্তে আপনারা প্রস্তুতি নেন কারণ এই দেশে আওয়ামী লীগ নির্বাচন নির্বাচনমুখী একটি দেশ দেখেন সত্তরের নির্বাচনে আমরা আইবের অধীনে মার্শাল অধীনে যখন নির্বাচনে অংশগ্রহণ করি তখনও মাওলানা বলেছিলেন যে মুজিব আপনি নির্বাচনে যেন না এদের মানে এই মানে যে আইবের অধীনে এই নির্বাচনটি হবে একটা তামসার নির্বাচন প্রহসনের নির্বাচন কিন্তু বঙ্গবন্ধু বলেছিলেন আমরা গণতন্ত্রের মানুষ আমরা জনগণের দল আমাদের মানুষের কাছে যাওয়ার মানুষের কাছে আমাদেরকে পছন্দ বা অপছন্দ করার সুযোগ দেওয়ার এই মাত্র একমাত্র উপায় হচ্ছে নির্বাচন সুতরাং আমরা নির্বাচনে যাব নির্বাচনে আওয়ামী লীগ গেলেন মাওলানা বাসানি গেলেন না এখন আওয়ামী লীগও টিকে আছে কীভাবে টিকে আছে আপনারা সেটা জানেন আর মাওলানা বাসানি কীভাবে টিকে আছে সেটাও আপনারা জানেন তাই আসুন আগামী নির্বাচনের জন্য ভেতরে ভেতরে আপনাদের নিজস্ব অবস্থান থেকে প্রস্তুতি নেন দেখবেন বাংলাদেশ সকল দলকে পরাজিত করে বাংলাদেশের ক্ষমতায় আসার পথ সুগম করবে জুলাই অগস্টে আন্দোলনের নামে দেশে যে ভয়াবহ নৈরাজ্য সহিংসতা নাশকতা রাষ্ট্রীয় প্রতিষ্ঠান ধ্বংস করা পুলিশ হত্যা করা অন্যান্য মানুষদের হত্যা করা এবং এটাকে মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে করে শেখ হাসিনাকে উচ্ছেদ করার পরবর্তীতে অনেকটা আত্মপ্রমাদ গুণে আনন্দে আত্মহারা হয়েছিলেন ইউনুস এবং তার নেপথ্যে যারা শেখ হাসিনা সরকারকে উচ্ছেদ করার কার্যক্রমে প্রত্যক্ষ পরোক্ষভাবে সম্পৃক্ত ছিলেন সবার তাৎক্ষণিকভাবে ধারণা হয়েছিল সব বিপদ শেষ শেখ হাসিনাকে উচ্ছেদ করা হয়েছে আর কোন প্রতিবন্ধকতা নেই সময় যত গড়িয়ে আসছে এবং আগামী ফেব্রুয়ারিতে নির্বাচনের ঘোষণা নিয়ে উপদেষ্টাদের অনেকেই মনে করছেন যদি ফেব্রুয়ারিতে নির্বাচন হয়ে যায় তাহলে তো আমাদের ক্ষমতা ছেড়ে যেতে হবে যাওয়ার পরে আমাদের পরিণতিটা কী হবে এ বিষয় নিয়ে প্রধান উপদেষ্টার সঙ্গে কয়েকজন সিনিয়র উপদেষ্টা একাধিকবার কথা বলেও সন্তোষজনক কোনো উত্তর তার কাছ থেকে পাননি বিদেশ থেকে গিয়ে যারা উপদেষ্টা বিশেষ সহকারী বিভিন্নভাবে দায়িত্ব পালন করেছেন তাদের এই সব বিষয় নিয়ে কোনো মাথা ব্যথা নাই কারণ সময় হলে তারা আবার যে যে দেশ থেকে আসছেন সেখানে চলে যাবেন কিন্তু দেশের অভ্যন্তরে যারা আছেন তাদের কি হবে এই বিষয়টায় অনেকেই তারা নির্ভর করেছিলেন আইন উপদেষ্টা আসিফ নজরুলের উপর কিন্তু আসিফ নজরুলের কথোপকথন তার মতামত এগুলোর উপরে আর কেউ নির্ভর করতে পারছেন না বরং আসিফ নজরুল নিজেই কিভাবে সেফ এক্সিট নেবেন পরবর্তীতে দায় থেকে মুক্ত থাকবেন সেটা নিয়ে তিনি একাধিক আইনজীবীর সঙ্গে কথা বলেছেন একটি বিশ্বস্ত সূত্র জানায় ঢাকার একটি বিখ্যাত আইনি প্রতিষ্ঠানে লোক পাঠিয়েছিলেন উপদেষ্টা পরিষদের পক্ষ থেকে ওই প্রতিষ্ঠানের যিনি প্রধান তিনি বাংলাদেশের খ্যাতিমান সংবিধান বিশেষজ্ঞ বয়সের ভারে অনেকটা নুয়ে পড়েছেন এখন সক্রিয় রাজনীতিতেও তাকে দেখা যায় না তিনি কোনোভাবেই তাদের কথা শুনতে রাজি হননি বারবার পিড়ি করার পরে তিনি তাদের লোকের সঙ্গে বসেছিলেন যারা গিয়েছিলেন তাদেরকে পরিষ্কারভাবে তিনি বলেছেন একটি আইনগত প্রক্রিয়ার বাইরে গিয়ে কোনো কিছু করা হলে এর থেকে দায় মুক্ত করার কোনো সুযোগ বাংলাদেশে বিদ্যমান আইনে নাই এ বিষয়ে তারা ওই আইনি প্রতিষ্ঠান অর্থাৎ ল ফার্ম থেকে একটা লিখিত লিগাল ওপিনিয়ন চেয়েছিলেন তারা বলেছে এ বিষয়ে তারা কোনো লিগাল ওপিনিয়ন দেবেন না এরপরে একটি বেসরকারি বিশ্ববিদ্যালয় অত্যন্ত পরিচিত গণমাধ্যমে বিভিন্ন সময় কথা বলে থাকেন এমন একজন প্রফেসর সঙ্গে দেখা করেছেন তারা তিনি হেসে উড়িয়ে দিয়ে বলছেন যে প্রক্রিয়ায় আপনারা ক্ষমতা এসেছেন যে প্রক্রিয়ায় কাজ করেছেন এর বৈধতা দেওয়ার মতো কোনো আইনগত অবস্থা বাংলাদেশের সংবিধানে কোথাও নেই সেখান থেকে হতাশ সুপ্রিম কোর্টে এসে সুপ্রিম কোর্টের কয়েকজন আইনজীবীর সঙ্গে তারা কথা বলেছেন বিশেষ করে জামাতের একজন তরুণ আইনজীবীর সঙ্গে কথা বলেছেন যিনি অনেক পরিচিত ইতোমধ্যে তিনি বলেছেন শুরুতেই প্রক্রিয়াগত ভুল হয়ে গেছে এখন যদি কোনোভাবে গণভোট দিয়ে পরিত্রাণ পাওয়ার চেষ্টা করা যায় এছাড়া বিদ্যমান আইনের কাঠামোতে কোনোরকম সুযোগ নাই সেখানে প্রসঙ্গ উঠেছে যে এই গণভোট দেওয়ার সিদ্ধান্ত কে দিতে পারে আইনজীবীদের একাংশ বলছেন পার্লামেন্টই কেবলমাত্র গণভোট অনুষ্ঠানের সিদ্ধান্ত দিতে পারে পার্লামেন্ট তো নাই তাহলে কে দেবে এক্সিকিউটিভ পাওয়ারে এক্সিকিউটিভ পাওয়ারে গণভোট দেওয়ার কোন আইনগত সুযোগ নাই এক্সিকিউটিভ পাওয়ারে এক্সারসাইজ করতে হবে রাষ্ট্রপতির মাধ্যমে রাষ্ট্রপতির যে অধ্যাদেশ জারির বিধান সংবিধানে আছে সংবিধানের তিরানব্বই অনুচ্ছেদে সেখানে শর্ত দেওয়া আছে যে বিধান সংবিধানে নাই অর্থাৎ যে নিয়ম সংবিধানে নাই তেমন কোনো অধ্যাদেশ রাষ্ট্রপতি জারি করতে পারবেন না তাহলে সংবিধানে গণভোটের বিধান নাই এই সংবিধানের বাইরে গিয়ে রাষ্ট্রপতি কোনো অধ্যাদেশ জারি করতে পারবেন না এটা রাষ্ট্রপতিকে দেওয়া ক্ষমতার যে অনুচ্ছেদ সেখানে পরিষ্কারভাবে উল্লেখ করা হয়েছে এই পরিস্থিতিতে বিএনপি জামাত এবং অন্যান্য নেতৃবৃন্দের সঙ্গে কথা বলেও খুব ভালো সাড়া পাচ্ছেন না ইউনুস সরকার তারা নির্বাচন কীভাবে ক্ষমতায় যাবে এসব বিষয় নিয়ে ব্যস্ত এখন আর এই ইউনুস সরকারকে কিভাবে সেফ এক্সিট দেওয়া যাবে এ নিয়ে মাথা ঘামাবার মতো সময় তাদের নেই সব কিছু মিলে কিভাবে নিরাপদে বিদায় নেবেন আইনি সুরক্ষা কিভাবে হবে এটা না পেয়ে কুলকিনাহীন অবস্থার মধ্যে বর্তমান সরকার বাংলাদেশের একাধিক সংবিধান বিশেষজ্ঞ অভিমত ব্যক্ত করেছেন যে এই সরকারের ক্ষমতায় আসা ক্ষমতায় দায়িত্ব পালন করা এর কোনোটিকেই বৈধতা দেওয়া যাবে না তারা সংবিধানের পঞ্চম সংশোধনী এবং সপ্তম সংশোধনীতে সুপ্রিম কোর্টের দেওয়া রায়ের কথা উল্লেখ করে বলেছেন পার্লামেন্টের নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতায় যে সংশোধনী গ্রহণ করা হয়েছিল তাকেই সুপ্রিম কোর্ট বাতিল করে দিয়েছেন ফলে বর্তমান সরকারকে এক অনিশ্চিত সময়ের জন্য অপেক্ষা করতে হবে এছাড়া বিকল্প নেই নতুন দল এনসিপির এক আইনজীবী বলেছেন আওয়ামী লীগকে কোনোদিন আসতে দেওয়া যাবে না তাহলে আর সমস্যা থাকবে না আওয়ামী লীগকে কতদিন আটকে রাখবেন একদিন রাত একদিন তো আওয়ামী আসবে তখন কি হবে অন্যদিকে ক্ষমতার ভাগাভাগি অর্থ এসব বিষয় নিয়ে এনসিপি এখন তিন ভাগে বিভক্ত এই পরিস্থিতিতে ডক্টর মোহাম্মদ ইউনুসের বাংলাদেশীয় উপদেষ্টা এবং কর্মকাণ্ডে জড়িত যারা তাদের ঘুম হারাম অর্থাৎ তাদের পিতকর্ম বাংলাদেশের বিদ্যমান সংবিধানের বিধান অনুসারে রাষ্ট্রদ্রোহিতা। এবং তারা শপথ নেওয়ার সময় বলেছেন বিদ্যমান সংবিধানকে প্রোটেক্ট এবং করবেন অর্থাৎ ওই সংবিধানকে মানবেন এবং সংবিধানকে রক্ষা করবেন যে সময় শপথ নিয়েছেন সেই সময় যে বিধান ছিল ওই বিধানের বাইরে আসার আবার সুযোগ নেই অপরাধ যখন সংগঠিত হয় তার পরবর্তীতে তাকে ভূতাপেক্ষ সুযোগ দিয়ে ক্ষমা করার কোনো বিধান নাই বিদায় বেলায় অপরাধের দায় থেকে পরিত্রাণ পাওয়ার জন্য কোন আইনি সুরক্ষা খুঁজে পাননি ইউনুস সরকার সর্বশেষ পরিস্থিতি এটাই ক্রিমিনোলজিতে একটি কথা আছে অপরাধীরা অপরাধ করে যাবার সময় পায়ের চিহ্ন রেখে যায় ইউনুস সরকার প্রতিটি স্তরি তাদের কৃতকর্মে রাষ্ট্রদ্রোহিতার ছাপ রেখে যাচ্ছেন প্রতিদিনে প্রতি ঘন্টায়